এখন আমি দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করব। দ্বন্দ্ব শব্দের প্রচলিত অর্থ বিরোধ, কিন্তু বাংলা ব্যাকরণের পরিভাষায় দ্বন্দ্ব অর্থ হলো মিলন। তাহলে দ্বন্দ্ব শব্দের প্রচলিত অর্থ হলো বিরোধ, আর দ্বন্দ্ব শব্দের ব্যাকরণিক ভাষা হলো মিলন। তাহলে সুতরাং দাঁড়ায় যে সমাসে দুই বা ততোধিক পদ মিলিত হয় এবং সমান সমান পদের প্রত্যেকটি পদের অর্থের প্রাধান্য পায় তাকে বলে দ্বন্দ্ব সমাস। তাহলে কি বলা হয়েছে এখানে? যে সমাসে দুই বা ততোধিক পদ মিলিত হয় এবং সমান সমান পদের প্রত্যেকটি পদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে দ্বন্দ্ব সমাস। এখানে কতগুলি উদাহরণ দেওয়া আছে, এগুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এখন। 7 5, 7 ও 5, 7ও স্বতন্ত্র এবং নিজস্ব প্রাধান্য পেয়েছে, 5ও প্রাধান্য পেয়েছে, তাহলে উভয় পদ প্রধান সমাস হলো দ্বন্দ্ব সমাস। দম্পতি, জায়া ও পতি, এই দুটি শব্দ প্রাধান্য পেয়েছে আলাদাভাবে, তার জায়া ও পতি দ্বন্দ্ব সমাস। অহর্নিশ, অহ ও নিশি, অহ শব্দের অর্থ হলো দিন, নিশি শব্দের অর্থ হলো রাত। তাহলে এখানেও দুইটি শব্দ প্রাধান্য পেয়েছে, অহ ও নিশি, দ্বন্দ্ব সমাস। তারপরে চা বিস্কুট, চা আর বিস্কুট, জনমানব, জন ও মানব, ভালো মন্দ, ভালো ও মন্দ। ভালো মন্দটা বিশেষণবাচক সর্বনাম, এই শব্দটা আবার কর্মধারয় সমাস হতে পারে, যে ভালো সেই মন্দ, ভালো মন্দ। ধীরে সুস্থে, ধীরে ও সুস্থে, দ্বন্দ্ব সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আবার শুরু করছি। ধীরে সুস্থে, ধীরে ও সুস্থে, দ্বন্দ্ব সমাস। আদি দান্ত, আদি মধ্য অন্ত, অর্থাৎ শুরু, মধ্য, অন্ত, আদিমাদান্ত, আদিম থেকে অন্ত পর্যন্ত, এটাও হতে পারে কর্মধারয় তৎপুরুষ সমাস। বহু মানুষ, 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 বহুপদী কর্মধারয় বহুপদী দ্বন্দ্ব সমাস। আমরা, সে, তুমি ও আমি, সর্বনামবাচক বহুপদী দ্বন্দ্ব সমাস। তারপরে শব্দটা কায় মনোবাক্য, এটা বহুপদী সর্বনাম বাচক দ্বন্দ্ব সমাস, কায় কায় মনু বাক্য। দা কুমড়া, দা ও কুমড়া, বিরুদ্ধার্থক দ্বন্দ্ব সমাস। মাসি পিসি, মাসি ও পিসি, নরম গরম, নরম ও গরম, বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস।
6 ও 9 দ্বন্দ্ব সমাস, সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস। এখানে একটা কথা আছে, সংখ্যাবাচক দ্বন্দ্ব সমাস এই জন্য হয়েছে দুটি পদ নিজস্ব আলাদা আলাদাভাবে প্রাধান্য পেয়েছে, এই জন্য 6 ও 9 দ্বন্দ্ব সমাস। যে সে, সে যে ও সে, আসা ও যাওয়া দ্বন্দ্ব সমাস, কাজ ও কর্ম, কাজকর্ম, শান্ত শিষ্ট, যিনি শান্ত তিনি শিষ্ট, কর্মধারয় সমাস হতে পারে। আবার এখানে দুটি বিশেষণ মিলে একটি দ্বন্দ্ব সমাস হয়েছে, শান্ত ও শিষ্ট। জলে ও স্থলে, জলে ও স্থলে। এবার আমরা কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করব। পরস্পর সম্পর্কযুক্ত বিশেষণ ও বিশেষ্য পদের যে সমাস হয়, বিশেষ্য পদের অর্থের প্রধানরূপে প্রতিমান হয়, তখন তাকে কর্মধারয় সমাস বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? বিশেষ্য বিশেষণ পদের যে সমাস হয় এবং বিশেষ্য পদেরই অর্থের প্রাধান্য থাকে এবং পরপদের অর্থ প্রধান হয়। এখানে আরেকটি সংজ্ঞা আমরা লক্ষ্য করব। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন, পরস্পর সম্বন্ধ বিশিষ্ট বিশেষণ ও বিশেষ্য পদে কিংবা বিশেষ্য ও বিশেষ্য ভাবাপন্ন পদে অথবা একার্থকবোধক দুইটি বিশেষণ বা বিশেষ্য পদে যে সমাস হয় এবং প্রত্যেক পদের মধ্যে যাতে পরপদের অর্থের প্রধানরূপে প্রতিমান হয় তাকে কর্মধারয় সমাস বলে। তাহলে এখানে আমরা কি বুঝলাম? বিশেষ্য বিশেষণ, বিশেষ্য বিশেষ্যে যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে বলে কর্মধারয় সমাস। বিশেষ্য বিশেষ্য এবং একার্থবোধক দুইটি বিশেষণ বা বিশেষ শব্দের যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কর্মধারয় সমাস বলে। কর্মধারয় সমাসের কতগুলি উদাহরণ আমরা এখানে লক্ষ্য করি। নীল পদ্ম, নীল যে পদ্ম। তাহলে কর্মধারয় সমাসে কি বলা হয়েছিল? পূর্বপদে বিশেষণ, পরপদে বিশেষ্য। তাহলে নীল পূর্বপদে বিশেষণ, পরপদ বিশেষ্য এবং পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে নীল পদ্ম, নীল যে পদ্ম, নীল পদ্ম। চালাক চতুর, চালাক বিশেষণ, চতুর বিশেষণ, দুটি বিশেষণ মিলে একটি বিশেষ্যকে বোঝাইছে চালাক চতুর। তারপর শান্ত শিষ্ট, যে শান্ত সেই শিষ্ট, দুইটি বিশেষণ যুগে একটি সমস্ত পদ তৈরি হয়েছে এবং যে সমস্ত পদটি হলো কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সিংহ চিহ্নিত আসন, এই শব্দটির মধ্যে চিহ্নিত শব্দটি সমস্ত পদে নেই, অর্থাৎ সমস্ত পদ ব্যাসবাক্য তৈরি করলে যে মধ্যের পদটা তৈরি হয় তাকে বলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সিংহ চিহ্নিত আসন সিংহাসন। অত তদ্রূপ মোমবাতি মোম নির্মিত বাতি মোমবাতি, মৌমাছি মৌ আশ্রিত মাছি মৌমাছি।
রেলগাড়ি, রেলে চালিত গাড়ি। তাহলে এখানে চিহ্নিত, নির্মিত, আশ্রিত, চালিত শব্দগুলি মধ্যের পদ পেয়েছে। রাজস্বী, রাজা অথচ ঋষি, রাজা অথচ ঋষি, রাজস্বী, এখানে অথচ শব্দটা লোপ পেয়েছে। তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র, তুষার শুভ্র উপমান কর্মধারয় সমাস। তুষারের সাথে শুভ্রের সম্পর্ক রয়েছে, সাদৃশ্য রয়েছে। যে সমাসের মধ্যে তুলনা বোঝায় এবং সাদৃশ্য থাকে তাকে বলে উপমান কর্মধারয় সমাস। তাহলে তুষারের ন্যায় শুভ্রের সাদৃশ্য রয়েছে। অরুণ রাঙ্গা, অরুণের ন্যায় রাঙ্গা, অরুণ হলো সূর্য, রাঙ্গা হলো লাল, লালের সাথে সূর্যের সম্পর্ক রয়েছে। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, শশ হলো খরগোশ, খরগোশের ন্যায় ব্যস্ত। স্লথের ন্যায় ব্যস্ত, স্লথ একটা প্রাণী, যে প্রাণীটা অনেক ধীরে ধীরে চলে, তাহলে স্রোতের ন্যায় গতি যার, স্লথ গতি। শশকের মতো ব্যস্ত, আবার লক্ষ্য করো, শশক অর্থ খরগোশ, খরগোশের মতো ব্যস্ত ব্যক্তিকে বা প্রাণীকে বোঝানো হয়েছে শশব্যস্ত, স্লথ গতি। তারপরে কর কমল, কর কমলের মতো, কর শব্দ অর্থ হাতের তালু, কমল শব্দ অর্থ পদ্ম, হাতের তালুটা কমলের সাথে তুলনা করা হয়েছে, অতএব এখানে বৈসাদৃশ্য প্রকাশ পেয়েছে এবং দুটি পদ এই বিশেষ্য পদ, অতএব এটা উপমিত কর্মধারয় সমাস। বাহুলতার ন্যায়, বাহু ও লতা দুইটি সাদৃশ্য নেই, বৈসাদৃশ্য রয়েছে, অতএব এটাও উপমিত কর্মধারয় সমাস। মুখচন্দ্র, মুখ চন্দ্রের ন্যায়, এটা উপমিত কর্মধারয় সমাস। করপল্লবের ন্যায়, কর অর্থ হাতের তালু, পল্লব অর্থ গাছের ডাল, তাহলে কর অর্থ হাত, হাতে হাতটা গাছের ডালের মতো, তাহলে যে সমাসে বৈসাদৃশ্য থাকে তাকে বলবো আমরা উপমিত কর্মধারয় সমাস। তারপরে উপমামূলক কর্মধারয় সমাসের আরেকটি উদাহরণ এখানে আমরা লক্ষ্য করব, সেটা হলো রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাসের মধ্যে উদাহরণটি হলো বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, বিষাদটা সিন্ধুর সাথে তুলনা করা হয়েছে, অতএব কল্পনাজাত শব্দ বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। মন রূপ মাঝি, এখানেও কল্পনা করা হয়েছে, মনের সাথে মাঝির তুলনা করা হয়েছে, মাঝি বলতে সৃষ্টিকর্তা এখানে বোঝানো হয়েছে, যা দেখা যায় না, কল্পনাশ্রিত শব্দ, তাই হলো রূপক কর্মধারয় সমাস। মোহনিদ্রা, মোহরূপ নিদ্রা, মোহনিদ্রা, এটাও একই শব্দ। কালপুরুষ, কালরূপ পুরুষ, কালরূপ সাপ, কালসাপ। একাদশ, এক অধিক দশ, একাদশ। বিগত, কত যে কাল বিগত সুজন সুজন। তাহলে সু বি এই শব্দ দুটি হলো উপসর্গজাত কর্মধারয় সমাস, বিকাল সুজন। এবার আসো দ্বিগু সমাস নিয়ে আমরা আলোচনা করি। যে সমাসে পূর্বপদ থেকে সংখ্যাবাচক বিশেষণ, পরপদে বিশেষ্য পদ, সমষ্টিপদ দ্বারা সমাহার সমষ্টি বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। এখানে আমরা কি বলেছি? যে সমাসের পূর্বপদ থাকে সংখ্যাবাচক বিশেষণ, সংখ্যাবাচক বিশেষণ, পরপদে থাকে বিশেষ্য পদ এবং সমস্ত পদটি দ্বারা সমাহার সমষ্টি বোঝায় তাকে দ্বিগু সমাস বলে। তাহলে পরপদটি দ্বারা সমাস সমাহার বা সমষ্টি বোঝায়। চৌরাস্তা, চৌ অর্থ চার, রাস্তা চার রাস্তা সমাহার দ্বিগু সমাস। চৌরাস্তা, চৌরাস্তা চার রাস্তা সমাহার দ্বিগু সমাস। তাহলে চৌরাস্তা সমাহার এখানে দ্বিগু সমাস হয়েছে। শতাব্দী, শত অব্দের সমাহার, শত সংখ্যা বিশেষণ পদ, অব্দ হলো বৎসর, তাহলে শত অব্দের সমাহার শতাব্দী দ্বিগু সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। ভিডিওটি একটু বড় হতে পারে, এর জন্য আমি দুঃখিত, কিন্তু বড় না করে পারলাম না। নবরত্ন, নবরত্নের সমাহার, নব অর্থ নয়, রত্ন অর্থ রত্ন, নবরত্নের সমাহার। অষ্টধাতু, সপ্তর্ষি, ত্রিফলা, ত্রিভুজ, অষ্টধাতু সমাহার, সপ্তর্ষি সপ্ত ঋষির সমাহার, ত্রিফলা তিন ফলের সমাহার, ত্রিভুজ ত্রিভুজের সমাহার। পঞ্চনদ, পঞ্চনদের সমাহার, পঞ্চ অর্থ পাঁচ, পাঁচ নদের সমাহারকে বোঝানো হয়েছে। পঞ্চনদ অর্থাৎ পাকিস্তানকে বলা হয় পঞ্চনদের দেশ। ত্রিভুজ তিন ভুজের সমাহার, অর্থাৎ তিন বাহু সমাহারকে ত্রিভুজ বলে। পঞ্চনদ পঞ্চনদের সমাহার, পঞ্চ সংখ্যাবাচক নদ হল বিশেষ্য পদ। সাত অব্দের সমাহার সপ্তাহ, কিন্তু এখানে অব্দ হবে না, সাত অহের সমাহার, অহ অর্থ দিন, সাত অহের সমাহার দ্বিগু সমাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সাত অহের সমাহার দ্বিগু সমাস, সাত অব্দের নয়। চোখ জোড়া জোড়ায় জোড়ায়। বহুব্রীহি সমাস, যে সমাসে পূর্বপদ পরপদের কোনোটির অর্থ প্রাধান্য না পেয়ে অন্য একটি অর্থ প্রাধান্য পায় তাকে বহুব্রীহি সমাস বলে। এখানে কি বলা হয়েছে সংজ্ঞাটাতে? যে সমাসে পূর্বপদ বা পরপদের কোনোটির অর্থ প্রাধান্য না পেয়ে অন্য একটি অর্থ প্রাধান্য পায় তাকে বলে বহুব্রীহি সমাস। যেমন গৌর অঙ্গ যার, তাহলে এখানে গৌর অঙ্গ যার তাকে বোঝানো হয়েছে। পরপদ এবং উত্তর পদের কোনোটাই প্রাধান্য না পেয়ে অন্য একটি পদকে প্রকাশ পেয়েছে গৌরাঙ্গ গৌর অঙ্গ যার। সতীর্থ সমান তীর্থ যার, সহোদর সমান উদর যার, পীতাম্বর পীত অম্বর যার। পীত অর্থ হলদ, হলদে অম্বর অর্থ কাপড়, হলদে কাপড় যার তাকে বোঝানো হয়েছে পীতাম্বর। পূর্ণ নাভি, পূর্ণ নাভিতে যার, পূর্ণ অর্থ পশম, নাভি তো নাভি, পূর্ণ নাভিতে যার, অর্থাৎ মাকড়সাকে বোঝানো হয়েছে পূর্ণ নাভিতে যার পূর্ণ পশম আছে যার। সেতার সে তিন তার যার, অর্থাৎ বাদ্যযন্ত্র বিশেষ। তাহলে এখানে আমরা পীতাম্বর, অরুণাভ, সেতার, সহোদর তিনটে শব্দ কোনো পদকে প্রাধান্য না পেয়ে অন্য একটি পদকে প্রাধান্য পেয়েছে। নেই তার যার বেতার, বে অর্থ নেই, তার অর্থ তার, যেটা তার ছাড়া সংযোগ হয়, বেতার। তে পায়া তিন পায়া বিশিষ্ট যা বহুব্রীহি সমাস, দুটানা দুই দিকে টান যার বহুব্রীহি সমাস, এখানে জুনা যার হবে। নদীমাতৃক নদী মাতা যার বহুব্রীহি সমাস। নির্লজ্জ লজ্জা নেই যার, নির্লজ্জ নৈ বহুব্রীহি সমাস। কপোতাক্ষ কপোতের মতো বা নেই অক্ষি যার। কপোত অর্থ কবুতর, অক্ষি অর্থ চোখ, যার চোখটা কবুতরের চোখের মতো নেয় তাকে বোঝানো হয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ একটি নদের নাম। সব দর্প দর্পের সহিত বর্তমান বা দর্পের সাথে বর্তমান, সদর্পের সাথে বর্তমান। বিপত্নিক বিগত পত্নী যার, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ। এই সমাসটা মধ্যপদলোপী কর্মধারয় সমাস না, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, হাতে খড়ি হলো প্রথম শিক্ষা দেওয়ার জন্য যে কলমটা নেওয়া হয়, যে অনুষ্ঠান করা হয় সে অনুষ্ঠান বিশেষ। অব্যয়ীভাব সমাস, যে সমাসে সমসমান পদদ্বয়ের পূর্বপদ অব্যয় অর্থের দিক থেকে প্রাধান্য লাভ করে তাকে অব্যয়ীভাব সমাস বলে। আবার সংজ্ঞাটা লক্ষ্য করুন, যে সমাসে সমসমান পদদ্বয়ের পূর্বপদ অব্যয় অর্থের দিক থেকে প্রাধান্য লাভ করে তাকে অব্যয়ীভাব সমাস বলে। আবার লক্ষ্য করুন, যে সমাসের সমসমান পদদ্বয়ের পূর্বপদ অব্যয় হয়ে অর্থের দিক থেকে প্রাধান্য লাভ করে তখন তাকে অব্যয়ীভাব সমাস বলে। ডক্টর সুকুমার সেনের মতে যে সমাসে একটি পদ অব্যয় এবং অব্যয় পদটির অর্থে প্রধানরূপে প্রতীয়মান হয় তাকে অব্যয়ীভাব সমাস বলে। তাহলে এখানে কি বলা হয়েছে? যে সমাসে একটি পদ অব্যয় এবং অব্যয় পদটিরই অর্থ প্রাধান্য পায় তখন তাকে অব্যয়ীভাব সমাস বলে। তাহলে আমরা এখানে সমাসের উদাহরণগুলি আলোচনা করছি, সংজ্ঞা সহ বিস্তারিত আলোচনা হচ্ছে। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা শোনার জন্য আহ্বান থাকলো। আমরা কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, বহুব্রীহি সমাস এগুলো আলোচনা করেছি। আরক্তিম, ঈষৎ রক্তিম এই শব্দের মধ্যে ঈষৎ রক্তিম এর সমস্ত পদে আরক্তিম, আ হইল উপসর্গজাত শব্দ বা অব্যয়জাত শব্দ। আমরণ, এখানেও আ হইল উপসর্গজাত শব্দ অথবা অব্যয়সূচক শব্দ। আমরণ। তালের অভাব, হরতাল, হরতাল তালের অভাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সমাস নিয়ে আরও ক্লাস দেওয়া হয়েছে, সেই ক্লাসগুলো দেখার জন্য আহ্বান থাকলো। দুর্ভিক্ষ, ভিক্ষার অভাব, প্রতিদিন দিন দিন, ফি বছর বছর বছর, হাবাদ ভাতের অভাব, প্রতিবাদ বাদের বিরুদ্ধে, উপজেলা জেলা সদৃশ, উপনেতা নেতা ক্ষুদ্র, উপকূল কূলের সমীপে, উপশহর শহরের সমীপে। তাহলে উপ হইল উপসর্গ, প্রতি হইল উপসর্গ এবং অব্যয়সূচক শব্দ। উপশহর শহরের সমীপে, উপকণ্ঠ কণ্ঠের সমীপে, উপগ্রহ গ্রহের ক্ষুদ্র। উপ হল ক্ষুদ্র অর্থে, সমীপে অর্থে ব্যবহৃত হয়েছে, সাদৃশ্য অর্থে ব্যবহৃত হয়েছে। উপ তিনটি অর্থ, একটি সাদৃশ্য অর্থে, একটি সমীপে অর্থে, একটি ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে। উপজেলা জেলা সদৃশ অর্থাৎ জেলার মতো, উপনেতা নেতার চেয়ে ছোট উপনেতা। তারপরে শব্দটা হইল ফিকালাল, ঈষৎলাল, অদ্যবধি, অদ্যবধি, অদ্য পর্যন্ত, অব্যয়ীভাব সমাস, সমুখ অক্ষির সমীপে, দুঃখকে গত, দুঃখকে গত দুর্গত, উদ্বেল বেড়াকে অতিক্রান্ত। এইবার আমরা তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। যে সমাসে পূর্বপদে দ্বিতীয়াদি বিভক্তি লোপ হয়, উত্তর পদের অর্থের প্রধানরূপে বোঝায়, তাকে তৎপুরুষ সমাস বলে। দ্বিতীয়াদি বিভক্তি বলতে আমরা বুঝি দ্বিতীয় বিভক্তি থেকে সপ্তমী বিভক্তি পর্যন্ত বিভক্তিকে বলা হয় দ্বিতীয় বিভক্তি। কি বলছি? দ্বিতীয় বিভক্তি থেকে সপ্তমী বিভক্তি পর্যন্ত বিভক্তিকে বলা হয় দ্বিতীয় বিভক্তি। তাহলে যে সমাসে পূর্বপদে দ্বিতীয়াদি বিভক্তি লোপ হয়, উত্তর পদের অর্থ প্রধানরূপে বোঝায়, তাকে তৎপুরুষ সমাস বলে। কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয় তাকে উপপদ তৎপুরুষ সমাস বলে। দ্বিতীয়াদি বলতে আমরা কি বুঝেছিলাম শিক্ষার্থী বন্ধুরা? দ্বিতীয় থেকে চতুর্থী সপ্তমী পর্যন্ত বিভক্তিকে দ্বিতীয় বিভক্তি বলে। কৃদন্ত শব্দের অর্থ হলো কৃৎপ্রত্যয় সাধিত শব্দ যুগের যে শব্দ তৈরি হয় তাকে বলে কৃদন্ত শব্দ। উপপদের কৃদন্ত শব্দের সাথে উপপদের যে সমাস হয় তাকে বলে উপপদ তৎপুরুষ সমাস। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। দুঃখকে প্রাপ্ত, এখানে কে দ্বিতীয় বিভক্তি, দুঃখকে প্রাপ্ত। তৃতীয় তৎপুরুষ সমাস দ্বারা দিয়ে কর্তৃক বিভক্তি লোপে যে সমাস হয় তাকে বলে তৃতীয় তৎপুরুষ সমাস। জনাকীর্ণ, জন দ্বারা আকীর্ণ, শ্রমলব্ধ, শ্রম দ্বারা লব্ধ, মন দ্বারা গড়া, মন গড়া, পদদলিত, পদ দ্বারা দলিত। তাহলে এখানে প্রত্যেকটা শব্দ দ্বারা দিয়া কর্তৃক যুক্ত হয়ে সমস্ত পদটি ব্যাসবাক্য হয়েছে। অনুরূপভাবে চতুর্থ তৎপুরুষ সমাস তপ নিমিত্তে বন, তপের নিমিত্তে বন, তপের জন্য বন, নিমিত্তে চতুর্থ তৎপুরুষ সমাসের রূপ, চতুর্থ বিভক্তির রূপ, রান্নাঘর, রান্নার জন্য ঘর, রান্নাঘর চতুর্থ বিভক্তির রূপ, হজের জন্য যাত্রা র চতুর্থ বিভক্তির রূপ, তপোবন, রান্নাঘর, হজ যাত্রা। পঞ্চমী তৎপুরুষ সমাস যে সমাসের হইতে থেকে চেয়ে বিভক্তি লোপ পেয়ে তৎপুরুষ সমাস হয় তাকে বলে পঞ্চমী তৎপুরুষ সমাস। যেমন মুখ ভ্রষ্ট, মুখ থেকে ভ্রষ্ট, মুখ ভ্রষ্ট, মেঘ থেকে মুক্ত, মেঘ মুক্ত, মেঘ থেকে মুক্ত, মেঘ মুক্ত। তাহলে থেকে হইতে থেকে চেয়ে হলো পঞ্চমী তৎপুরুষ সমাস। এবার ষষ্ঠী তৎপুরুষ সমাস চা বাগান, চায়ের বাগান, র বিভক্তি লোপ পেয়েছে এখানে। জীবন সঞ্চার, জীবনের সঞ্চার, জীবনের র বিভক্তি লোপ পেয়েছে জীবন সঞ্চার সমস্ত পদটির মধ্যে।
পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব কামনা করছি এবং ভিডিওটা বড় হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বুঝ বল বুঝের আন্তরিকভাবে দুঃখিত, কারণ সমাস বুঝতে হলে সবগুলো সমাস একসাথে না বুঝলে পুরোপুরি সমাস বোঝা যাবে না। সেই জন্য আমি ভিডিওটা একটু বড় করেছি এবং শিক্ষার্থীদের সুবিধার জন্যই এই কাজটা করা হয়েছে। ভুজ বল, ভুজের বল, ভুজ অর্থ বাহু, বাহুর বল। র ষষ্ঠী তৎপুরুষ সমাস। মৃগ শিশু, মৃগীর শিশু, ষষ্ঠী তৎপুরুষ সমাস। পথের রাজা, রাজপথ, র ষষ্ঠী তৎপুরুষ বিভক্তি রূপ। হাঁসের রাজা, রাজহাঁস। সুখের সময়, সুখ সময়, এই শব্দটা সুখের সময়, সুখ সময়, তাহলে এখানে রবিভক্তি লোপ পাওয়াতে এগুলি ষষ্ঠ বিভক্তি রূপ হয়েছে। তারপরে এ বিভক্তি অর্থাৎ সপ্তমী বিভক্তি, গাছ পাকা গাছে পাকা, সপ্তমী বিভক্তির রূপ। রাত কানা রাতে কানা, অকাল পক্ষ অকালে পক্ষ, এগুলি হলো সপ্তমী তৎপুরুষ সমাসের উদাহরণ। তারপরে নয় তৎপুরুষ, নয় ধর্ম অধর্ম, নেই আচার অনাচার, নয় এক অনেক, নিরর্থক নয়র্থক, না মঞ্জুর নয় মঞ্জুর, অনাসক্ত নয় আসক্ত। এবার উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণগুলি লক্ষ্য করুন। গৃহস্থ গৃহ থাকে যে, আমরা একটু আগে বলেছিলাম উপপদ তৎপুরুষ সমাসের মধ্যে কৃদন্ত পদ থাকে, কৃদন্ত পদযুক্ত সমস্ত পদটাই হলো উপপদ তৎপুরুষ সমাস। যেমন জাদুকর, জাদু করে যে, কর হলো কৃদন্ত পদ অর্থাৎ কৃতপ্রত্যয়যুক্ত শব্দ। পকেট মার, পকেট মারে যে, মারে কৃতপ্রত্যয় শব্দ। সত্যবাদী সত্য কথা বলে যে। জল দেয় যে, দেয় হলো কৃতপ্রত্যয়যুক্ত শব্দ। ইন্দ্রকে জয় করেছে যে, জয় শব্দটা হলো কৃতপ্রত্যয় শব্দযুক্ত। ইন্দ্রকে জয় করেছে ইন্দ্রজিৎ। মৃত্যুকে জয় করেছে যে, মৃত্যুঞ্জয়, জয় শব্দটা হলো তোমার কৃদন্ত পদ। তাহলে আমরা দেখলাম কৃদন্ত পদের সাথে উপপদের যে সমাস হয়েছে তাকে আমরা বলবো কৃতপ্রত্যয় উপপদ তৎপুরুষ সমাস। বর্ণচোরা বর্ণ লুকায় যে। তিমির বিদারী, তিমির বিদীর্ণ করে যে, তিমির বিদারী, সপ্তমী উপপদ তৎপুরুষ সমাস। বিদীর্ণ এই শব্দটা হলো প্রত্যয়জাত শব্দ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিওগুলি দেখার জন্য আহ্বান থাকলো। প্রিয় বিয়ারবিন্দু, বাংলা ব্যাকরণের সমাস, বাগধারা, অর্থাৎ বাংলা ব্যাকরণের যতগুলি বিষয় আছে সবগুলি বিষয় নিয়ে অন্যরকম বিদ্যাপীঠ আলোচনা করে যাচ্ছে। অন্যরকম বিদ্যাপীঠের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ করে আজকের মতো এখানে ক্লাসটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।